দেখুন বন্ধুরা, আবার চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমি এই যে বন্ডটি একটা নিয়ে আসলাম, এটা মুখচার। তো আমি আসার পথে কিছুটা হিমুল ভিজিয়ে রেখেছিলাম যে আজকে বান্ধে যাব, সবাই আসছে বান্ধে। এই যে আমি প্লাস্টিকে দেখুন ভিজিয়ে রেখেছি অল্প কিছু। তো আমি ভাবলাম যে আজকে যাই বান্ধে, গিয়ে দেখি যদি মাছ পাওয়া যায়। তো আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে পারবো, যেটা আমরা এখন বেশিরভাগ সবাই বান্ধে এই টোপটা ইউজ করছি। তো আপনারা যদি বান্ধে আসেন, এটা ফুলবাড়ি বাঁধ, তাহলে আপনারা এইভাবে টোপ বানিয়ে দেখতে পারবেন। আসলে এখন জল মোটামুটি পরিষ্কারই আছে, মাঝে মাঝে ঘোলা ঢুকলে একটু ভালো খায় মাছে, কিন্তু জলটি একদম পরিষ্কার, যার জন্য কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। তো আমরা আজকে দুই তিনজন আসছি বন্ধুরা মাছ মারতে। তো আমি একাই এখানে বসে টোপ বানাচ্ছি। তো আমি আজকে সেই টোপটাই আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই টোপে আমি অন্য কিছু দেব না, শুধু দু তিনটা জিনিস দেব, সেই জিনিসগুলো আপনাকে দেখাই দেবো কী কী জিনিস দিচ্ছি। আর এই টোপে আমেরিকান রুই, রুই, মিরকা সব মাছই খাবে বন্ধুরা, বিশেষ করে নদীতে তো খুব ভালো রেজাল্ট। তো চলুন আমি হিমুলটা দিয়ে দিই। এই যে একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই হিমুলটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এই বন্ডটির সঙ্গে যদি আমার জল লাগে তো আমি জল দেব না, কিন্তু আমি এখানে আমার যে হিমুল আছে হিমুল দিয়ে দেবো, কেন হিমুলটা একটু বেশি ভিজানো আছে। আর এইভাবে সব হিমুলগুলো ভেজে না, কিছু কিছুটা থেকে যায়, আর এগুলো এইভাবে বের করে নিতে লাগে, সেটা আমি বের করে নিচ্ছি। তো এখন বান্ধে বর্তমান পুঁটি মাছ কম খাচ্ছে, যার জন্য মাছ মেরে একটু শান্তি আছে। আর পুঁটি মাছের জন্য তো বড়শি আগে ফেলাই যেত না। তো আগে এই যে দেখুন আমি আর একটা জিনিস দিচ্ছি, এটা হলো ফিট, যেটা মাছের অ্যাকোয়ারিয়ামের খাবারের দেয়, সেটা আমি পেস্ট করেছিলাম, সেই ফিটটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটা হিমুলের সঙ্গে খুব ভালো কাজ করে। বা এই ফিট দিয়ে আপনি পাউরুটি দিয়ে মুখচার দিয়ে বানিয়েও মাছ মারতে পারবেন, সেটাও ভালো হয়। কিন্তু আমি যেহেতু হিমুল দিয়ে আমরা সবাই চার করি, তো আমি বেশি চার করব না, আমি এইটাই দিয়ে দেব। আর এটা নিচে যতটা পড়বে সেটা গলে গলে চার হবে। কিন্তু এখন বর্তমান টোপ বানাতে গেলে টোপটা একটু নরম করতে হবে, খুব একদম সফট করতে হবে টোপটাকে, যাতে আমাদের হিমুলের কোনো অংশ শুকনা না থাকে। যার জন্য আমি বেশি করে একটু ভিজিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, বিশেষ করে রুই, আমেরিকান রুই তো হিট হবেই এই টোপে। আমেরিকান রুই যদি আসে চারে, সে আর ঘুরে যাবে না।
তো এইভাবে আপনারা আরামসে বসে বানিয়ে নেবেন। আমি আজকে নদীর পাড়ে এসেই বানাচ্ছি টোপটি। ভাবলাম যে টোপটা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। মাঝখানে আমি একটি বড় মাছ পেয়েছিলাম, কিন্তু সেই মাছটি আমি উঠাতে পারিনি, কেন আমি একাই ছিলাম, নেট ছিল না আমার কাছে। নেট থাকলে পরে হয়ে যেত বন্ধুরা, যার জন্য আমি মাছটা জঙ্গলে লেগে কেটে গেছিলো। তো দেখি এখন যদি আজকে হয়, আমাদের বন্ধুবান্ধব আসছে, তাদের নিয়ে হেল্পে যদি তুলতে পারি তাহলে খুবই ভালো হয়। যদি হিট হয় তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। আর আমার এক বন্ধু মাঝখানে, বন্ধু কাকা যাই বলুন না কেন, একসঙ্গে মাছ ধরি, তো ওনাকে দাদা দাদা বলি, বয়সে অনেক বড়। উনি একটা মাছ পেয়েছিলেন, সেটা আমি আপনাদের দেখিয়েছি সেই মাছটা। তো আমি তার পাশে এসে আজকে আবার বসলাম। যদি আমি এই টোপে কোনো আজকে মাছ পাই, সেদিনও হিমুল টোপ করা হয়েছিল বন্ধুরা, কিন্তু একই টোপ করা হয়েছিল। বান্দে আসলে এখন সবাই একই টোপ আমরা করছি, কিন্তু মাছ কখন খাবে আপনি এখানে বসলে পরে দুই একটা হিট, দুটো কি তিনটা টান পাবেন, তার মধ্যে যদি কপালে থাকে হিট হবে। আর মাছের সাইজ মিনিমাম ধরুন 2.5 3 4 এই সাইজের মাছ আছে বন্ধুরা এখানে। তো যার জন্য আমরা আজকে আবার এসে চেষ্টা করছি। দেখুন আমি টোপটা কত সফট তৈরি করলাম, এই যে দেখুন খুবই সফট টোপ, এই দেখুন একদম না বড়শি দিয়ে খুলবে না কিছু, কিন্তু খুবই সুন্দর একটি টোপ তৈরি হয়েছে বন্ধুরা। তো আপনারা এইভাবে এসে টোপ বানিয়ে মাছ ধরুন বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন।